এবার সোনার দাম নিয়ে বড় আপডেট এলো আজ বাজার খুলতেই। দাম কমলো সোনার প্রচুর আজকের বাজার দরে। বিগত কয়েক সপ্তাহ ধরেই আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে সোনার দাম ওঠানামা হয়েছে। তবে আজ বাজার খুলতে প্রতিটি ক্যারেটের সোনা প্রতিটি গ্রামে অনেকটাই সস্তা হয়েছে বলে জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই কতটা কমলো সোনার দাম আজকের বাজার রেটে। আজকের বাজার দরে এক ভরি সোনার দাম কত পড়ছে এবং এক কেজির উপর বাজার রেট কত রয়েছে। সঙ্গে দেখে নেব আগামীতে সোনার পরিস্থিতি কেমন থাকবে, সোনার দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বাড়বে না কমবে, কি জানাচ্ছেন এই বিষয়ে আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা ও দেশীয় বাজারের জুয়েলার্স অ্যাসোসিয়েশন, সবই বিস্তারিত জানিয়ে দেব। সাথে দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে। গত কয়েক সপ্তাহের ব্যবধানে কতটা সস্তা হয়েছে রূপোর দাম। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো তেরো টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে এগারো হাজার তিনশো টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লাখ তেরো হাজার টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে দিই, বিগত তিন সপ্তাহ আগে রূপোর দাম এক লাখ কুড়ি হাজার টাকায় ছুঁয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে আঠেরো ক্যারেটের, বাইশ ক্যারেটের এবং চব্বিশ ক্যারেটের। সবার প্রথম দেখে নেব এক নজরে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। প্রিয় দর্শক, আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে সাত হাজার ছশো এক টাকা, দশ গ্রামের দাম পড়ছে ছিয়াত্তর হাজার দশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে সাত লাখ ষাট হাজার একশো টাকা। আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি, আঠেরো ক্যারেট গহনা সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে আট হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় আজ কিছুটা স্বস্তি হয়েছে আঠেরো ক্যারেট গহনা সোনার দামের মধ্যে। তবে আপনাদেরকে জানিয়ে দিই যে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম গতকালকের তুলনায় আজ সামান্য বৃদ্ধি পেয়েছে। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে এবং আগামীতে সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছে, দাম কমার কারণ আন্তর্জাতিক বাজারে সোনার দাম কমেছে, আমেরিকা এবং চীনের মধ্যে বাণিজ্যিক চুক্তি নিয়ে আলোচনা শুরু হয়েছে, যা সোনার মতো নিরাপদ বিনিয়োগের চাহিদা কিছুটা কমিয়ে দিতে পারে। অনেক বিশেষজ্ঞ মনে করেন দাম সর্বোচ্চ স্তরে পৌঁছেছে এবং ভবিষ্যতে আরও কমতে পারে সোনার দাম। কিছু বিশেষজ্ঞের পূর্বাভাস অনুযায়ী সোনার দাম প্রতি দশ গ্রামে একষট্টি হাজার টাকা পর্যন্ত নেমে আসতে পারে। উৎসব এবং বিয়ের মরশুমে সোনার চাহিদা বৃদ্ধি পায়, তবে দাম বেশি হওয়ায় অনেক ক্রেতা এখন নয় ক্যারেটের মতো কম ক্যারেটের সোনা কেনার দিকে ঝুঁকছেন, যা চল্লিশ হাজার টাকারও কমে পাওয়া যায়। বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন, বিনিয়োগ করার আগে ভালোভাবে বাজারের পরিস্থিতি বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়া উচিত। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে সোনার দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছিল।
তার কারণ হচ্ছে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম অনেকটাই কমে গেছিল। তবে এখন মুদ্রাস্ফীতির দাম বাড়ার আশঙ্কা জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তা ভাবনা করে থাকেন, কিছুদিন অপেক্ষা করে থাকলে এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন। তো আসুন এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর, যে সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদ মেশানো থাকে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে ন হাজার দুশো নব্বই টাকা, দশ গ্রামের দাম পড়ছে বিরানব্বই হাজার নশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ উনত্রিশ হাজার টাকা। গতকালকের তুলনায় বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম চোদ্দো হাজার টাকা বৃদ্ধি পেয়েছে। তবে আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি, বিগত কয়েকদিন আগে দশ হাজার টাকায় ছুঁয়েছিল বাইশ ক্যারেট হলমার্ক সোনা। তো আসুন এবার দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে, যেই সোনার মধ্যে কোনো রকম খাদ পরিমাণ মিশানো থাকে না, পিওর শুধ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে দশ হাজার একশো পঁয়ত্রিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ এক হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে দশ লাখ তেরো হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও গতকালকের তুলনায় বৃদ্ধি পেয়েছে পনেরো হাজার তিনশো টাকা। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বিগত কয়েকদিন আগে সাড়ে এগারো হাজার টাকা পার করেছিল, তার তুলনায় এখনও সস্তা রয়েছে চব্বিশ ক্যারেটের সোনা। আপনার কাছে এখন টাকা ইনভেস্ট করার বড় সুযোগ রয়েছে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার মধ্যে। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার দরে। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক এক লাখ আট হাজার তিনশো আটান্ন টাকা। তবে আপনাদেরকে জানিয়ে দিই প্রসঙ্গত যে এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো জুয়েলার্সে, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আলাদা করে দিতে হবে।